নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 19th August 2025 মঙ্গলবার। সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, অবশ্যই আপনাদের যদি আমার এই প্রোগ্রাম কোনো অন্তত উপকারে লাগে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আপনার পরিচিতের মধ্যে শেয়ার করে দেবেন। চলুন তাই জেনে নিন আজকে আপনার রাশি কি বলছে। তুলা রাশি। তুলা রাশির দিনটা আজকে কিন্তু আপনার মধ্যম আকারে যাবে এবং আপনার অনেকটাই ব্যস্ততার মধ্যে কাটবে। শেষের দিকে অর্থাৎ দিনের শেষে আপনি অনেকটাই আপনি নিজেকে উপলব্ধি করতে পারবেন যে সারাটা দিন আপনি কী করলেন। কোনো কারণে আপনি আজ ঘরে কোনো মানে রিনোভেশন বা এসব ব্যাপারে খরচ হয়ে তার মধ্যে ব্যস্ততার মধ্যে কাটাবেন। কোনো ধার্মিক স্থানে আপনার যাত্রা হতে পারে। কেরিয়ারের বিকাশের জন্য অবশ্যই আপনাকে অনেক বেশি কেয়ারি হতে হবে, অনেক বেশি আপনাকে পরিশ্রমী হতে হবে। যেসব বাধা ছিল সেগুলো বাধাগুলো সব কেটে যাবে। ব্যবসায় আপনার নতুন কোনো যোগাযোগ আসবে। লাভ পার্টনারের সাথে আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, সেগুলো কেয়ারফুলি থাকবেন। এবং আপনার লাইফে আজকে হঠাৎ কোনো সুযোগ আসতে পারে, সেটাও আপনি প্ল্যান করে এগুলো সেখানে সাকসেস পাবেন।